প্রায় 6 মাস পর বঙ্গ রাজনীতি মূল স্রোতে ফিরলেন দিলীপ ঘোষ। বিয়ের পর দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনে গিয়েছিলেন তিনি। দেখা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তারপর থেকেই কার্যত বঙ্গ বিজেপির নেতৃত্বের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল দিলীপ ঘোষের। তবে বুধবার অমিত শাহের বৈঠকে সেই দূরত্ব কার্যত মিটল। বৈঠকে ডাক পেয়েছিলেন তিনি, মধ্যাহ্নভোজনও সারলেন তিনি। শাহের আমন্ত্রণে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারের সঙ্গে একই টেবিলে মধ্যাহ্নভোজন সারেন দিলীপ ঘোষ। সূত্রে খবর, কোর কমিটির বৈঠকে 26-এর ভোটের আগে দলীয় সংগঠন আরও মজবুত করার বার্তা দিয়েছিলেন অমিত শাহ। স্পষ্ট বললেন, আসন্ন নির্বাচনে জিততেই হবে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অল আউট আক্রমণের নির্দেশ শাহের। সেই প্রেক্ষিতে বঙ্গ বিজেপি নেতৃত্বের মূল স্রোতে দিলীপ ঘোষকে ফিরিয়ে আনা যে মাস্টার স্ট্রোক হতে পারে তা মনে করছেন অনেকেই। বিগত কয়েক মাসে দলের একাধিক বড় কর্মসূচি হোক বা খোদ নরেন্দ্র মোদীর রাজ্য সফর, কোনো ক্ষেত্রে ডাক পাননি দিলীপ ঘোষ। সেই পরিপ্রেক্ষিতে বলা যায়, বুধবার অমিত শাহের বৈঠকে এবং মধ্যাহ্নভোজনে দিলীপের উপস্থিতি নতুন করে আলোচনার পরিসর তৈরি করে দিয়েছে। অমিত শাহ বর্তমানে 3 দিন বঙ্গ সফরে রয়েছেন। মঙ্গলবার রাতে তিনি রাজ্য বিজেপির কোর কমিটির সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির একাধিক কেন্দ্রীয় পর্যবেক্ষক নেতা। তবে সেই বৈঠকে দিলীপ ঘোষকে দেখা যায়নি। কিন্তু বুধবারের সাংসদ এবং বিধায়কের বৈঠকে দিলীপ ঘোষ ডাক পান। সেই প্রেক্ষিতেই প্রশ্ন উঠছে, দলের আভ্যন্তরীণ ক্ষোভ ও দূরত্ব মেটাতেই কি শাহের এই উদ্যোগ? আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে প্রকাশ্যেই। সেই সময় নিজেই তিনি মন্তব্য করেছিলেন, আমি এখন কোনো পদাধিকারী নই, তাই ডাক পাইনি। এর আগেও মে মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বঙ্গ সফরের সময় দিলীপ ঘোষের আমন্ত্রণ না পাওয়া ঘিরে তৈরি হয়েছিল অস্বস্তি। সেই সময় কেন তাকে ডাকা হয়নি, সেই প্রশ্নে প্রকাশ্যে মুখ খুলতে রাজি হয়নি বিজেপির কোনো শীর্ষ নেতা। অথচ রাজ্যস্তরের নেতা ও রাজ্য কমিটির সদস্যের কাছে বিজেপির দপ্তর থেকেই নিমন্ত্রণ এবং আমন্ত্রণ ফোন গিয়েছিল। সেই সব ঘটনার পর থেকে ধীরে ধীরে সক্রিয় রাজনীতি থেকে নিজেকে খানিকটা গুটিয়ে নিয়েছিলেন দিলীপ ঘোষ। দলীয় কর্মসূচিতেও তার উপস্থিতি তুলনামূলকভাবে কম এসেছিল। গত 2 মাসের পরিস্থিতিতে কিছুটা হলেও বদলের আভাস মিলছে। সাম্প্রতিক বৈঠকে দিলীপ ঘোষের উপস্থিতি সেই পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করছেন অনেকেই। এখন তিনি একটিও কথা সাংবাদিকদের বলবেন না। মিটিং শেষে যখন বেরিয়ে গেলেন, সাংবাদিকরা প্রশ্ন করলেন, দল কি তাহলে বিশেষ কোনো দায়িত্ব দিলেন? দিলীপের উত্তর, আজ কেবল শুনতে ডাক হয়েছিল, যা বলেছেন শুনেছি, যা সিদ্ধান্ত নেবে দল নেবে, যা বলা হয়েছে সেই অনুযায়ী আমরা কাজ করব।
কিন্তু বৈঠকে ঠিক কী আলোচনা হয়েছে তা নিয়ে সাংবাদিকদের সামনে একটিও উচ্চবাক্য করলেন না দিলীপ ঘোষ। বরং প্রশ্নের প্রেক্ষিতে সাংবাদিকদের সামনে মুখে আঙুল দিয়ে ইশারা করতে দেখা গেল। 3 দিনের এই বঙ্গ সফরের সঙ্গে দলীয় নেতৃত্বের কঠোর অনুশাসনের বার্তা দিয়েছেন শাহ। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় এটাই যেন দেখা গেল দিলীপের মন্তব্যে। সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ।